কলম করছি, আমি কিছু করিনি।
এই নতুন শিকড় আসছে কিন্তু,
হ্যাঁ আমি তো এই তো বললাম তো, এই তো 2 সপ্তাহ হলে একে করেছি। দেখো এই দেখো আগে ছিল, দেখেছো দেখেছো
দেখুন পুরো পরিষ্কার তুলে দেখাচ্ছে, আর কি বলবো এর থেকে আর কি।
দেখেছো। আচ্ছা আমি এই এক সপ্তাহ আগে আছে বার করেছি।
এটা ওই অর্গানিক। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. প্রত্যেকটা মানুষের যখনই আমরা সারা বছর ধরে সিন্ডারের গোলাপ গাছের পরিচর্যা, সিন্ডারের গাছ দেখাচ্ছি, তখনই কমেন্ট আসছে যে সব সময় খালি সিন্ডার সিন্ডার করলে হবে, সারা জীবন তো মাটিতে গাছ বসিয়ে আসলাম, মাটির গোলাপ নিয়ে কেউ তো সেরকম ভাবে দেখাচ্ছে না সমর, কি করা যাবে? মাটির গোলাপের সঠিক পরিচর্যা, সুন্দর গাছ কিভাবে কি করব না করব তার খুঁটিনাটি বিষয় নিয়ে কিন্তু আজ আমি চলে এসেছি আপনাদের সঙ্গে। এখানে আছে 1 2 3 4 5 আর 5-এ 10, 10টা গাছ, একেবারে অন্য কোনো সিন্ডারে নয়, পুরোটাই আছে মাটিতে। আর এই গাছের পরিচর্যা নিয়ে কি ওষুধ, কি কীটনাশক, কি খাবার কিভাবে দেওয়া হয় তার সমস্ত কিছু ডিটেলস আপনাদের কাছে দেব, যাতে খুব সহজে আপনারা টবের মাটিতে সুন্দর গোলাপ গাছ করতে পারেন। প্রথমে আজকে আমাদের সামনে সবকিছু বলবে তপনদা। তপনদা কেমন আছো?
ভালো, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে এই যে বললে যে আসো, অসংখ্য ধন্যবাদ।
ভালো? গাছ বললেই আসি বলে ধন্যবাদ।
কেন অনেক অনেক মানে আছে আমাদের মানে বললে এ করে না, বলে টাইম নিয়ে, কিন্তু আপনাকে অনেক মানে যখনই বলি অসংখ্য ধন্যবাদ।
আরে আমি তো এই গাছ পাগলদের লোক, যদি তাদের ঠিকঠাক ভাবে সময় মতো না দিতে পারি তাদের খোরাক, এই যে দুপুর একটা, হ্যাঁ
দেখো আমিও আসতাম না, আমি অনেক তো অনেক সময় দেখি অনেক অনেক আমি আমার কাজ হয় এসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই কাজ।
এই কাজ, হ্যাঁ তার মধ্যে সময় নেই।
তো অনেক সময় আমি এখন ফেসবুক আমি আছে বেশি ফেসবুকটা আমি আজ ইউজ করি, তো ফেসবুকটা ইউজ করতে গিয়ে অনেক ভুলভাল বলে, তো সেই জন্য আমিও যেটুকু জানি তো আমিও শেয়ার করলে ভালো, তাহলে সবাই জানতে পারবে।
হুম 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 হ্যাঁ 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 একদমই তাই।
আমি বেশি অত মানে ইউটিউব দেখি, কিন্তু ইউটিউবটা মানে ফেসবুক কি হচ্ছে মানে মোবাইল খুললে ফেসবুক এসে যায়, যদি কারো বেশি খুব ইয়ে মানে ইয়ে হয় ভিউজ হয় তো মোবাইল মানে খুঁজতে পারে এমনি চলে আসে।
হুম হুম এমনি চলে আসে, হ্যাঁ।
তো আমি দেখে দেখে আমি বললাম না ওর ভুল অনেক কিছু ভুল বলে, কিন্তু অনেক কিন্তু ওরা হচ্ছে মানে পাস করেছে বলছে আমাদের সার্টিফিকেট থাকে, কিন্তু অনেক সময় অনেক ভুল বলে দেয়, বুঝেছো বুঝেছো?
হুম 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 না না, যে কাজ তুমি নিজে হাতে করছো সেই কাজের থেকে শিক্ষা আর কে দেবে?
হ্যাঁ আমি তো এই দেখো আমার হাফ বয়স হয়ে গেল, এখন আমার বয়স ধরো কত যাচ্ছে হচ্ছে 30, তো আমার হাফ বয়স কেটে গেল এই আছে গাছ নিয়ে।
হুম আচ্ছা, ছোট থেকে এই সব।
তো হ্যাঁ ছোট থেকে আমি কত ওই ধরো 6 অব্দি এমনই আছে আমার আছে মানে বেশি কিছু এ নেই।
আচ্ছা, প্রথমে একটা ক্লিয়ার করো, অনেকের ডাউট আছে যে সিন্ডারে যে গোলাপের খাবার দেওয়া হয় সেই খাবার কি মাটির গোলাপে দেওয়া হয়? হ্যাঁ না,
না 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 একদম না, কিন্তু এখন আমি দেখেছি অনেকেই দেয়, কিন্তু ওইটা একদম নয়, একদম।
না দেওয়াই ভালো।
তার যেহেতু আমরা হচ্ছে বাড়িতে দেখো আমি আমি দেখো বলি শুনো, যারা করছো আমরা করছি বাড়িতে, তো বাড়ির মতন করলে কিছু অসুবিধা নেই।
হুম
দেখো হয়তো ফুল সবে এখন আসছে, তো এইগুলো আমি হচ্ছে নভেম্বরে হচ্ছে কাটিং করেছি, নভেম্বর কাটিং করেছি, এখন চলছে হচ্ছে ডিসেম্বর, মানে এখন ফুল আসেনি, মানে মানে যেগুলো মানে খুব এ সেগুলো এসে গেছে, নাহলে এখন পুরো ভর্তি।
হুম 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 তুমি এই গাছটা আমাকে একটু নামিয়ে দাও না, দিয়ে আর সুন্দর করে আমাকে বোঝাও যে হ্যাঁ একদম আস্তে আস্তে এবার সেখানটায় থাকে, এখানটায়।
এইগুলো দেখো আমি আমি দেখো দেখো সময় দেখো, আপনাকে বলে রাখি, এগুলো কিছু হচ্ছে আইডি ফাইডি কিছু নয়, এগুলো আমরাও আনিনি, ঠিক আছে।
কত সুন্দর একটা গাছ। হ্যাঁ হ্যাঁ, হুম,
আমরা আমাদের সাথে যোগাযোগ হওয়ার আগে এইসব আছে গাছ ছিল বৌদি, তো আমরা এসে একটু আছে মানে ইয়ে করে দিয়েছি, মানে এত ভালো ছিল না, তো বৌদি বলে আমরা তো জানি না।
আচ্ছা, পরিচর্যা
তো এটা হচ্ছে হচ্ছে নিউ আলিপুর।
নিউ আলিপুর।
তো
আচ্ছা, আমি যেটা বলছি সেটা বলো ক্লিয়ার করে। ধরো আজকে কেউ একটা ছোট গোলাপ গাছ কিনে আনলো, কি মাটি করে বসাবে? প্রথমে মাটিটা বলো একদম ক্লিয়ার, অন্য কিছু না।
দেখো মাটিটা কিন্তু পুরো আছে শুকনো করতে হবে, আর না হলে যদি আপনাদের যদি পুরাতন যদি মাটি থাকে ওই মাটিতে কিছু লাগবে না, যদি কিছু ভাবি কম্পোস্ট যদি ভালো হয় তো ওইটা দিয়ে হালকা বাস মানে হাফ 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 যে আগে আপনার যে আগের যে মাটিটা আছে ওই মাটি আর আছে ভাবি কম্পোস্ট 50-50, মানে যদি মাটি যদি নেওয়া আছে, মানে আমি কথা বলছি যদি আছে দু মুঠো নাও, তো ওই ভাবি কম্পোস্ট আছে মানে এ নেবে, মানে 50 যা দেবে 50-50 করবে, হ্যাঁ টবে মাপলে 50-50 করবে।
প্রথমে হুম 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 হুম, দুমুঠো 50-50 দিলাম। আর মাটির সঙ্গে কিছু মেশাতে হবে?
এখন কিছু নয়, মানে গাছটা আগে ভালো মতো এই এরকম আছে গ্রোথ হোক, মানে বুঝতে পারবে যে এইসব নতুন নতুন পাতা হচ্ছে, তখন আপনি হচ্ছে এইসব খোল, আমরা তো খোল ইউজ করি, আর এই বর্ষাকাল হলে খোল দিই না, শুধু আছে বর্ষাটা।
ব্যাস ব্যাস। হুম, আচ্ছা দাঁড়াও, প্রথমে মাটি হলো, গাছ বসালো, এইবার গাছে নতুন নতুন শুট আসছে, এই পাতা ফুল কিচ্ছু কাটবে না, কিচ্ছু কাটবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
এবারে ফুল আসছে, তারপরে খাবার। এইবারে খাবার কতদিন অন্তর অন্তর কি কি খাবার দিতে হবে?
খাওয়া চালু করবে।
প্রথমে ধরুন প্রথম দিনে সর্ষের খোল দিলাম।
সর্ষে খোল আছে 3 রাত্রি ভিজাবে, 3 রাত্রি ভিজে যেহেতু আছে ছোট গাছ তো আছে পাতলা করে দেবে, যত মানে যতটা পাতলা হয় ততটা খুব ভালো।
হ্যাঁ, হুম,
আগে আছে জল যে ভালো করে গাছটাকে আছে চান ফান করে যা করার আছে করে নেবে, তারপরে আছে খোলটা যে আছে 3 রাত্রি ভিজালে ওটাকে আপনি আছে মানে আছে পাতলা করবে, মানে জলটা মিশে আছে আছে পাতলা করবে, পাতলা করে তারপর দেবে।
হ্যাঁ একদম, হুম, একদম পাতলা করলো।
এবারে আপনাকে খেয়াল করতে হবে যেন হচ্ছে গড়াতে দেবে। এই যে আছে এই যে মানে মোটা ডালে ফালে পড়লে কিছু হবে না, এই যে মোটা ডালগুলো আছে এই পাতা পাতা পড়লে কিন্তু পাতাগুলো আছে জ্বলে যাবে, আর গাছটাও মানে মানে পরে এ হবে, মানে আছে
হুম হুম, আচ্ছা, মানে সর্ষের খোল যাতে পাতা না পড়ে গোড়ায় দেবে।
হ্যাঁ না হ্যাঁ গোড়াতে দেবে, তারপরে দিয়ে বাস হয়ে গেল।
বাহ বাহ। আচ্ছা, এই সর্ষের খোল সপ্তাহে কদিন দেবে?
সপ্তাহে একদিন দাও না, এখন কিছু অসুবিধা নেই।
আর সর্ষের খোল ছাড়া অন্য কি খাবার?
ওই এখন ওই যে আছে সব মিলে ওই যে সাদা মানে মিশিয়ে যে আছে একটা যে আছে মিক্স খাবার পাওয়া যায়, ওটা ইউজ করতে পারো।
আচ্ছা, ওইটা ওটা সপ্তাহে না, ওটা মাসে দুবার দাও।
হ্যাঁ ওটা ইউজ করতে পারো, ওটা মাসে দুবার আরো একবার দিলে হবে। দেখো কম কম দেবে, ধরো আমি আজকে দিলাম, দেখো খোলটা, দেখো খোলটা আপনি সপ্তাহে দুবার দিতে পারেন, কিছু এ নেই।
আচ্ছা, মাসে তিনবার দিলে হবে। হুম হুম হুম
ধরো আমি 1 কিলো খোল এ কথাই বলছি, আমার এইসব গাছ ধরো আমার এইসব গাছে লাগে কত 500 খোল হয়ে যাবে, তো আমি আছে 250 ভিজাবো, 250 ভিজিয়ে আমার আছে 3 রাত্রি ভিজালাম আছে দিয়ে দিলাম, আবার 3 দিন পর ভিজাও, কিছু অসুবিধা নেই।
হুম হুম হুম।
মানে এখন এখন যত একে খাবার দেবে তত এর আরো আছে গঠন আলাদা হয়ে যাবে।
আমি যেটা বলতে চাইছি সেটা হলো সর্ষের খোল আর মিক্স খাবার গেল, দু ধরনের খাবার।
হ্যাঁ
আর এক্সট্রা কোনো খাবার লাগবে? এনপিকে বা 12-61-0 এগুলো লাগবে?
এইগুলা দিলে হয়, কিন্তু আর বাড়িতে করে দেই তো, সেই তো দেখো সেফ সাপ দেখো কিছু নেই, আমি তো ওষুধ ওইটা কিছু দেই না, আমি এগুলো দেই না, আমি যেটা দেই না দেখো সেটা আমি দেই না, কিন্তু কিছু না ওই আমি ওইসব ওষুধ ওইসব
তুমি দাও না, ওগুলো দাও না, তাই তো? ব্যাস ব্যাস ব্যাস। না, সেই ওটাই আমি সত্যিটাই জানতে চাইছি। বা সর্ষের খোলের সঙ্গে অনেকে ডিএপি দেয়, সেটা প্রয়োজন আছে?
দেখো ডিএপিটা দিতে গেলে দেখো আমরা দেখো আমরা বাড়িতে করছি, যেহেতু আছে শখে করছি, তো আমি কোথাও আছে কাকু আছে দেখাচ্ছি না, বাড়িতে কেউ এলো তাদেরকে দেখাচ্ছি।
হুম,
তো ডিএপি দিতে কি হলো, ডিএপি কি করে, ডিএপির কাজটা কি, ডিএপির কাজটা গাছটাকে খুব আছে বারণ করে দেবে আর একটু ঝাড় করে দেবে।
আচ্ছা, বারাম করে দাও। হ্যাঁ, হুম,
এবার আপনার ওই যা লাস্ট, ওই যে 1-2 বছর ফুল দেবে, তারপর থেকে আর কিছুই পাবে না। কিন্তু জৈবভাবে যদি করতে চাও তাহলে আপনার এইরকম সুন্দর থাকবে, গাছও সেফ থাকবে, সুন্দর থাকবে।
ও, হুম হুম, মানে সম্পূর্ণ অর্গানিক ভাবে এই গাছ তৈরি,
হ্যাঁ হ্যাঁ, এইভাবে করলে কিছু কিছু রোগ নেই, এত ওষুধও লাগে না, কিছু লাগে না।
একদম রাইট।
আর যখন মাটিতে যখন করবে তখন জল যেন পাস হয়, এক নম্বর জলটা কিন্তু মেন।
হ্যাঁ, ড্রেনেজটা ভালো।
আপনি হ্যাঁ দেন ওই তো আছে এরকম আছে বড় আছে, এই যে আমাদের ধরেন কথাই বলছি, এই যে কলমগুলি, এই যে হোলগুলো থাকবে মাটির টবে আপাতত আছে 3টে হোল থাকে, তো 3টে হোলকে আছে ভালো করে, আমার কলমগুলি ছোট, এটাকে ধরো এটা একটু মানে যেটা হ্যাঁ না দুটো না একটা দেবে কিন্তু আছে মানে মাস দেবে।
তুমি ড্রেনেজটা ভালো করার জন্য কি দাও? এই খোলাম কুচি। হুম হুম হুম, দরকার হয় একটা জায়গায় দুটো দিক, দুটো তিনটে।
আর অনেক কি দেখো এটা দেখাচ্ছি, দেখো এটা ধরো আছে, ওইটা ধরো আছে বাঁকা, মানে এ নেই, এ নেই, তো এইভাবে দেবে না, এইভাবে কি হবে একদম ভালোভাবে দেবে, এইভাবে সোজা করে দেবে, এইভাবে জল দিলে এটাও দিলে এটা দিলে, মানে তিনটে এ করবে, হোলকে কলম কুচিতে ভালো বোঝাবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ব্যাস। তারপরে আচ্ছা ডাইরেক্ট মাটি দেবেন, অনেকে বালি টালি দিয়ে দেয়।
তারপরে ওই যেমন আছে ওই আছে ফার্স্টে আছে না না দেখো বালিতে আছে রস টানে না, বালিতে একদম বালি ইউজ করবে না, বালিতে একদম আছে রস টানে না, একদম রস টানে না।
হ্যাঁ,
ও কি করে মানে রসটাকে যদি আমরা খাবার খোল দিলাম, রেশনের সার দিলাম, ওষুধ দিলাম, তো সব ধরে রেখে দেয়, ওইখান থেকে আবার ড্যাম মানে শিকড়ে আস্তে আস্তে পচন ধরে এ করে।
আরে ধরে রাখে না।
তো আপনি ওই যা দেবে স্যার ব্যাভিস্টিন ওই যা দেবে কিছু কাজ হবে না, তখন আপনাকে এ করতে হবে, বিশাল করতে
আচ্ছা, যদি নিচটা কেউ একটু বালির জায়গায় শুধু সিন্ডার দেওয়া দেয় তাতে চলবে?
আরো খুব ভালো। হ্যাঁ আর তো পুরো পুরো তো মানে এ তো আপনার আছে কলম কুচির কাজ হয়ে যাচ্ছে।
আরো ভালো। হ্যাঁ, হুম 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 হুম,
অনেকে কি করে আছে এখন তো সিন্টার সবার বাড়িতে প্যারা বাড়িতে সিন্টার, তো ওই যে পুরাতন সিন্টার গুলো, যেহেতু আমাদের গোলাপের কি নিয়ম আছে এক বছর মানে একটা সিজন গেলে আবার আছে এ করতে লাগে, তো ওই পুরাতন সিন্টার গুলো আছে এঁকে দিলে হবে, ওইগুলো আবার দিয়ে দিলে কাজ শেষ হয়ে যায়।
এখন সিন্ডার সিন্ডার। আচ্ছা আচ্ছা, পুরোনো সিন্ডার গুলো
হ্যাঁ নতুন নতুন না যা যাবে তো নেই।
তাহলে বালি দিচ্ছি না, সিন্ডার দিলেও চলবে, ভালো।
হ্যাঁ সিন্টার দিব, ও আরো খুব ভালো, খুব ভালো।
তোমার এই তুমি বলছিলে যে এই গাছটা আমার নষ্ট হয়ে গেছে, কি কারণে লোকের এই রকম গাছ হয়ে যায় একটুখানি ক্লিয়ার বলো।
হ্যাঁ এই আমার এই দেখো আমি হচ্ছে ওই যে শীতের যে আছে চেরা, তো আমি নিজেই এগুলো করি, মানে দু পাতা চেরা নিয়ে এসে একজনের পাশ থেকে আমি নিজে এসবে করি।
হ্যাঁ, হুম হুম
তো করতে গিয়ে আমি আছে মানে এ হয়ে গেছে, এত বিয়ে করতে পারলাম না।
হুম,
তো আমি তারপরে 2 সপ্তাহ পরে আমার একটা ধ্যান হলো, কে কখন ধ্যান হলো না, গাছ ওই পাতা টাতাগুলো সব ঝিমে যাচ্ছে, তখনই আমার আছে নজরে এসছে।
হ্যাঁ, হুম,
দেখো এখানে আমি আসি 1 ঘন্টা থাকি, 1 ঘন্টার ভিতরে কাজ করে বাড়ি যাই।
ব্যাস ব্যাস,
তো সেই হিসাবে আমার ভুল হয়েছে, আমি এতটা নজর দিলাম 2 সপ্তাহ পর। তখন এখনো গাছটা এই দেখো আবার নতুন আমি কি দেখো আমি কি করছি দেখাচ্ছি পুরো খুলে।
হুম, নতুন নতুন ছাড়ছে।
এবার হাওয়া আসে তো আমি হাওয়ায় যেন বেঁধে রেখেছি, মানে বর্ষা হাওয়া আসে, তো আমি দেখাচ্ছি পুরো খুলে যে গাছটাকে আমি কিভাবে বার করেছি, নাহলে বুঝতে পারবে না।
আচ্ছা, হুম, ও গাছটা বার করেছিলে পুরো?
হ্যাঁ পুরো বার করতে হবে তো, এমন যদি জল যদি কারো রুট খারাপ হয়ে যাবে আর গাছটা পুরো ড্যাম হয়ে যায়, মানে পচে যায়, পচে পচে মরে যাবে।
মানে জল জমলে কি রুট খারাপ হয়ে যায়? মানে টবের গাছে জল কোনো রকম জমাই যাবে না, তাই তো?
না না একদম না, সে সিন্টার হোক আর মা এতে কোনো দেখো আমি দেখো, এই দেখো সেম ফুল দেখো, এই দেখো, এই দেখো বার করে এই দেখো, এই দেখো, এই দেখো আমি দিয়েছি কলমগুচি।
আরে সাবাস, একদম।
আর এইগুলো আগে ছিল কলমগুচি, আমি কিছু করিনি।
এই নতুন শিকড় আসছে কিন্তু,
হ্যাঁ আমি তো এই তো বললাম তো, এই তো 2 সপ্তাহ হলে করেছি। দেখো এই দেখো আগে ছিল, দেখেছো, ঠিক আছে,
দেখুন পুরো পরিষ্কার তুলে দেখাচ্ছে, আর কি বলবো এর থেকে আর কি।
আচ্ছা আচ্ছা, আমি এই এক সপ্তাহ আগে আছে বার করেছি।
এটা ওই অর্গানিক ভাবেই করা।
আর ভাই পুরো পুরো মাটি, এই তো মাটি, পুরো মাটি, এই দেখো পুরো মাটি, এই দেখো মাটি।
আহা কি ফুল! হ্যাঁ শুধু মাটি, তাই তো?
এই গাছটা আমার ভুলের জন্য এই অবস্থা, নাহলে এই গাছটাও এমনই আসতো।
কি সুন্দর।
এই দেখো, এই দেখো কতগুলো বয়স এ ছিল, দেখো এই গাছটা আমার ভুলের জন্য, মানে একই বয়সের গাছ, কিন্তু আমার ভুলের জন্য এই কেসটা, এই ভুলটা অনেকেই করে, আমাদের ভুল হয়।
হ্যাঁ হুম হুম
আমি কাজ করতে করতে এসেছি, আমাদের যে গাছে যে গাছ মানে যে কিছু মরে না এমন নয়। দেখো সপ্তাহে একদিন আসি, এবারে এতটা নজর দেয় এ নয়, বুঝেছো, বুঝেছো?
হুম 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 ঠিক তাই, ঠিক তাই।
এই জন্য এগুলো ভুল হয়, একটু এই ভুলগুলো একটু সাধারণ করলে একটু ব্যাপার নয়, সবাই করতে পারে। আর মনে
আচ্ছা এই ছাদে যে গাছ করো সবই অর্গানিক করো, মানে খাবারটা অর্গানিক।
সবই অর্গানিক, সবই অর্গানিক, সবই সবই।
আর ওষুধপালা কি দাও এখানে দেখে?
ওই তো আমি তো ওই তো এখন দেবো তো, ওই তো এই সব বার করেছি।
এখানে আছে এক্কা, সাফ, টাপগড়, সুপার সোনাটা, নিম অয়েল।
আর হচ্ছে টাকা ট্যাপ ট্যাপ রুগার আছে, আর হচ্ছে নিম তেল, বাস ওতেই কাজ হয়, আর কিছু নয়, আর কিছু নয়,
এই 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 এইটুকুই, তাই তো? আর কিছু নয়। মানে খাবারটা পুরো অর্গানিক চলে, পাতায় যেগুলো স্প্রে হয় ইনঅর্গানিক টুকটাক দিয়ে দেয়।
আর কিছু নয় এগুলা।
আর কত কম খরচা করে এই বাগান করছে দেখুন। আমি আরো বাগানের কিছু জিনিস দেখায় ভালো লাগবে। এই দিকটা
এটা কুমড়ো, কুমড়ো আছে, লাউ আছে সাথে একসাথে।
কুমড়ো ফলেছে।
হ্যাঁ এই তো কুমড়ো, এই তো কুমড়ো,
এই তুমি এই লাউ গাছটা না মুখ কেটে দিলে আরো ব্রাঞ্চ আসতে, তুমি ব্রাঞ্চ গুলো আসলে নেবে কোথায়?
এই তো এই আছে, এই এই দড়িতে থাকবে,
ওই দড়িটা কত কোথায় হবে? আর একটুখানি কিছু এদিক ওদিক করে দাও।
আর কিছু করতে দেয় না বৌদি, বলে না না এইতে থাকবে। দেখো প্রত্যেকটা ডকের কিন্তু এই আছে।
এই টমেটো ধরেছে খুব ভালো,
হ্যাঁ এইগুলো বড় চালি ডব আছে,
দারুণ টমেটো আছে। আর চালিটা নভেম্বরে দেওয়া, তাই তো?
এগুলো সব আছে নভেম্বরে দিয়েছে এগুলো। হ্যাঁ নভেম্বরে এই 1-2 তারিখ হবে।
এই বাগানটায় তুমি কতদিন কাজ করছো?
এটা কত হবে ধরো 7 বছরের উপরে হয়ে যাবে, এটা উপরে উপরে আরো উপরে হয়ে যাবে।
এটাতে 7 বছর ধরে কাজ করছো, আরো উপরে হয়ে যাবে।
হ্যাঁ সব থেকে।
এটা আলাদা বিশ্বাস জন্মে গেছে না?
হ্যাঁ এই তো আপনি তো এসেছো, বৌদি নেই, কিছু নেই, কেউ নেই, তো মানে এটা আছে বাড়ির মতন, আমাদের প্রায় বাগান আছে বাড়ির মতন হয়ে যায়।
আর বহুদিন এই। আচ্ছা এ একটা সুন্দর জিনিস, এটা কি সুন্দর।
ওইটা হচ্ছে আমি হচ্ছে কাটিং করে দিয়েছিলাম, আছে বৌদি বলছে আমার আছে বাড়িতে রাখবো, এইরকম একা একা হয়ে গেছে, মানে জলে এমন রাখলে একা একা হয়ে যায়, শিকড় হয়ে যায় ডাল কেটে।
জলের মধ্যে দারুণ। এটা এটা ডাইনিং টেবিলে রাখা যাবে না?
এই যে এই যে আমাদের এই যে বড় যে এই যে মানি প্লান্ট, এখান থেকে আছে কাটিং করে ওখানে দিয়েছিলাম।
ওখানে দিয়েছিল, তাই তো?
হ্যাঁ ওখানে দিয়েছিলাম, দেখো ভালো করে, এখানে আছে দুটো কালার আছে, ওখানে দুটো কালার, ওই দেখো দুটো কালার মিসিং আছে।
হ্যাঁ দেখলাম তাই। প্রত্যেকটা গাছ প্রাণবন্ত, আর আশেপাশে কিন্তু বাগান আছে। এই জায়গাটা কোথায় বলুন তো? জায়গাটা হলো ঠিক নিউ আলিপুর, আমরা যে, আচ্ছা নিউ আলিপুর সারদা স্কুলের পাশে, তাই তো?
সারদা স্কুল এটা সারদা স্কুল, আর আর ওইটা হচ্ছে হোস্টেল, ওখানে ওখানে থাকে গার হোস্টেল, এটা আছে গার স্কুল।
আচ্ছা চলুন একটু আমরা ওই বাগান আছে কিন্তু
হ্যাঁ বাগান আছে নিচে, না না নিচে বাগান।
আমরা না ওই বিল্ডিংটা, আমরা বড় বিল্ডিংটার টপ ফ্লোরটা দেখছি।
ও আচ্ছা, ওটাতে যাবে, ওটাতে যাবে।
এই দেখুন খুব সুন্দর বাগান আছে, ওটাতেও করে দেবেন? ওটা তোমরা করো নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওই বাগানটা আমরা দেখছি এই মুহূর্তে, একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
ওটা আছে আইডিয়াল।
আচ্ছা আইডিয়াল,
হ্যাঁ
আশা করবো গ্রিন ফ্রেন্ডসের যারা দর্শক আছে, পিকচার কোয়ালিটি এবং সাউন্ড দুটোই কিন্তু খুব সুন্দরভাবে মেকআপ করা হয়েছে সকলের চাহিদা।
আর এটা কি গাছ বলো তো সমর্থ? এটা হ্যাঁ, এটা খুব ভালো, যাদের ওই সুগার টুগার থাকে তারা একটু ওই সকালে চাটা খাওয়ার জন্য একটু ইউজ করলে ভালো।
লেমন গ্রাস। হুম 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 তুমি বলতে চাইছো গোলাপ গাছকে নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করার দরকার।
কিছু না, দেখো দেখো আমি বলছি শোনো শোনো, যা গোলাপ গাছ করবে সেপ সাপ করবে, মানে আর দেখো সম্পূর্ণ আছে ভিডিও দেখো, দেখে আপনাকে চয়েস করতে হবে, হ্যাঁ ঠিক আছে না, হ্যাঁ নিজের মতো করতে হবে।
হুম, নিজের নিজের মতন করে, তাই তো?
যেহেতু দেখো আমরা এই সকাল থেকে আমাদের কাজটা স্টার্টিং হয়, এখন থেকে আমাদের কাছে দুটো বাড়ি হয়ে গেছে, মানে এটা এটা চলছে দুটো, তো এই আবার আবার মনে হয় আটটা যাবো, তারপর আবার আছে মানে সারাদিনে আমাদের কাছে তিনটে, আর সারাদিন চলে আমাদের কিছু মানে এ নেই, খোলা মেলা, আমরা যেমন ইউজ মানে যা কিছু করি দেখালাম,
হুম হুম দুটো সারাদিন এটা, মানে কোনো কিছু লোকানোর নেই, আর শোয়ের মাঠে তো যাওয়ার প্রয়োজনই নেই।
কোনো কিছু লুকানো নেই। আর কৌ যে কিছু শোয়ের মাঠে দেখো, শোয়ের মাঠে আমাদের মানে একজনের সাথে আছে যা পরিচয় আছে, তো ও বলে আমাদের টাইমই হয় না, তো এই না থাকি।
একদমই তাই। মাটির গোলাপ এর থেকে সুন্দর আর কি হতে পারে? তুলে দেখালাম গাছ পরিচর্যা, নিখুঁত পরিচর্যা। এই নয় যে অনেক কিছু, সপ্তাহে দুদিন সর্ষের খোল দিতে পারেন, 15 দিনে একবার মিক্স খাবার কিংবা 10 দিন ছাড়া একবার মিক্স খাবার দিন, আর অন্য কিছু খাবার নয়।
দেখো এই গাছটা যদি আছে হচ্ছে বার করতে হয়, আমার কাছে কিছু আছে ব্যাপার না, অনেকে বলছে যে এটা মাটি নয়, দেখো না না আমি দেখাচ্ছি, দেখো শামফুল আমাদের কাছে এগুলো ব্যাপার নয়, দেখো শামফুল, দেখো গাছও কিছু ক্ষতি হবে না, আর আমারও কিছু হবে না।
হুম, না না থাক, তোমার তুলতে হবে না।
দেখো শামফুল, দেখো এইভাবে ধরলাম, এই যে এলাম এইভাবে, দেখো আস্তে করে আমি এটা ঠুক দেবো আস্তে, দেখো দেখো আমার গাছও কিছু হলো না, আর কিছুটা ফুল কিছুটা হয়েছে, এই দেখো পুরো মাটি, এই দেখো দেখো পুরো মাটি, দেখো আমরা এই নিয়ে সারাদিন আছি, কিছু আমাদের ভয় নেই।
হ্যাঁ, হুম, না আরে আমার তো ভয় লাগছে। এ শিকড় কি সুন্দর, পুরো প্লেন মাটিতে আছে, এ
দেখো পুরো দেখো
একদমই তাই, সুন্দর। একটাই খোলাম কুচি, নিচে আর কিচ্ছু দেওয়া নেই।
দেখো আমি দেখো আমাকে অনেকেই ডাকে, কিন্তু ডেকে আমাকে একটু ছোট ভাবে, মানে আরো এ করে, কিন্তু ততটা আমি এ না, আমাকে এক মাস যদি কেউ যদি বাড়ি যদি বা একদিন কাজ করে তাহলে বুঝতে পারবে যে আমি কি রকম বা কেমন অনেকেই।
আরে কে কি ভাবে ভাবুক। একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
তো এইগুলো আমি সারাদিন আছি, এইভাবে করো, কিছু নেই। আর আর কিছু
তপন দাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটা ভিডিও আমাদের সামনে দেওয়ার জন্য, আর তার চাক্ষুষ প্রমাণ তুলে ধরার জন্য।
আর কিছু আর কিছু মনে কিন্তু, হ্যাঁ মনে কিন্তু সাহস থাকতে হবে, মনে কিন্তু আপনাকে যদি গাছ হতে হলে সাহস রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো বললাম যে আমার একটা হচ্ছে গাছ একটা হচ্ছে এ হলো, কিছু অসুবিধা নেই, কিন্তু মনে আপনাকে সাহস রাখতে হবে।
একটু একটু মানে ধ্যান জ্ঞান গোলাপে দিতে হবে, মানে একটু ভালোবাসতে হবে আলাদা করে।
হ্যাঁ কিন্তু কিন্তু আপনাকে যে এই যে আজকে জল দিলাম না, কালকে ওষুধ দিলাম না, কিন্তু এইগুলো আপনাকে ধ্যান রাখতে হবে।
এগুলো টাইম টাইম মেনটেন করাই ভালো।
হ্যাঁ টাইম টাইম মেনটেন করতে হবে, ওইটা আপনার হচ্ছে মেন।
ব্যাস ব্যাস,
জল আর ওষুধ খাবার এগুলো মেন।
মানে গাছ সবসময় ফ্রেশ থাকবে, মানে রোগ ধরে নিলে তখন সারানো মুশকিল।
হ্যাঁ ফ্রেশ থাকবে, না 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 এই তো ফ্রেশ থাকবে, এই তো আমি আজকে মারবো ওষুধ, এখন ওষুধ মারবো, ওই ওগুলো।
ব্যাস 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 ব্যাস, চলো এবার রেখে দাও, রেখে দাও।